হ্যালো বন্ধুরা, Sima radhuniতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি তৈরি করতে চলেছি কাঁচকলার কোপ্তা কারি। প্রথমে আমি মটর ডাল নিয়ে নিয়েছি। ডালগুলোকে আমি প্রায় 30 থেকে 45 মিনিট ভিজিয়ে রাখবো। তারপর কাঁচকলা আর আলুগুলোকে কেটে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। ধুয়ে তারপর আমি দিয়ে দিলাম প্রেশারের মধ্যে, আর দিয়ে দিলাম সামান্য একটু লবণ আর হলুদ গুঁড়ো আর সামান্য জল দিয়ে আমি প্রায় 7 থেকে 8টা সিটি দিয়ে দেব। তারপর আমি মিক্সিতে পেস্ট করে নেব মটর ডালগুলোকেও। ডালগুলো পেস্ট করা হয়ে গেলেই আমি এবার প্রেশার থেকে কাঁচকলা আর আলুগুলোকে একটি প্লেটে তুলে নেব। নিয়ে আমি কাঁচকলার খোসা ছাড়িয়ে নেব। ছাড়িয়ে নেওয়ার পর আমি একটি কাঁটা চামচের সাহায্যে কলা আর আলুগুলোকে সুন্দর করে ম্যাশ করে নেব। তারপর দিয়ে দেব আমি মটর ডাল বাটাটাকেও। এইবার দিয়ে দেব হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, আর দিয়ে দেব একটু ভাজা জিরের গুঁড়ো আর সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে আমি এগুলোকে খুব ভালোভাবে মেখে নেব। মেখে নেওয়ার পর আমি প্রায় 5 মিনিটের জন্য রেখে দেব। তারপর আমি হাতে সর্ষের তেল মেখে নেব। নেওয়ার পর আমি কাঁচকলার সেই মিশ্রণগুলোকে দুই হাতের তালুর সাহায্যে আমি একটু চ্যাপটা চ্যাপটা শেপে সবগুলোকেই তৈরি করে নেব। তারপর আমি কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দেব। তেল একটু বেশি করে দেব। তেল গরম হয়ে গেলেই কাঁচকলার কোপ্তাগুলোকে আমি ভেজে নেব। এপিঠ ওপিঠ আমি লাল লাল করে ভেজে নেব। সব কাঁচকলার কোপ্তাগুলোকেই আমি এইভাবে ভেজে নেব। তারপর একটি মিক্সিতে আমি পেস্ট করে নেব কিছু মশলা। নিয়েছি আদা আর কাঁচা লঙ্কা আর একটি টমেটো, এগুলোকে আমি পেস্ট করে নেব। তারপর আমি ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম গোটা জিরে, শুকনো লঙ্কা আর এলাচ ফোড়ন, আর দিয়ে দিলাম বেটে রাখা মশলাগুলোকেও। দেওয়ার পর আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো। এবার এগুলোকে একটু নাড়াচাড়া করে নেব। তারপর মশলা করে রাখা বাটিটা ধুয়ে আমি অল্প একটু দিয়ে দিলাম জল। দিয়ে আমি প্রায় 4 থেকে 5 মিনিট মিডিয়াম আঁচে মশলাগুলোকে কষিয়ে নিলাম। মশলা থেকে তেল ছেড়ে দিলে তারপর আমি দিয়ে দেবো ঝোলের জন্য জল। এবার দিয়ে দেবো সামান্য একটু চিনি। ঝোলটাকে এবার ফুটতে দেব। ঝোল ফুটে উঠলেই আমি দিয়ে দেব কাঁচকলার কোপ্তাগুলোকে। দিয়ে আমি আবারও কিছুক্ষণ একটু ফুটিয়ে নেব। তারপর দিয়ে দেব আমি গরম মশলার গুঁড়ো আর দিয়ে দেব ঘি। তৈরি আমার কাঁচকলার কোপ্তা কারি। আপনারা বাড়িতে এইভাবে ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। আর খেয়ে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আর ফেসবুকে ফলো করবেন, ইউটিউবে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।